নমস্কার বন্ধুরা, S.B Academic Center-এর প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিকের কোশ্চেন পেপার নিয়ে আলোচনা করছি। আমি বলতে পারি যে তোমাদের কোশ্চেন পেপার কিন্তু এরকম টাইপেরই আসবে। 2025 সালে যে উচ্চ মাধ্যমিকের যে রাষ্ট্রবিজ্ঞান যে পরীক্ষা হবে, ঠিক এরকম টাইপেরই প্রশ্নগুলো আসবে। তো দেখো, Tiljala high school HS class 12, ঠিক আছে, টেস্ট এক্সামিনেশন 2024 political science. তো দেখো, এটা কিন্তু 2025 সালের জন্য, ঠিক আছে, কিন্তু টেস্ট পরীক্ষাটা হয়েছে কত সালে? 2024 সালে। পরীক্ষা কবে হবে? 2025-এ হবে। তো দেখো, যে সমস্ত প্রশ্নগুলো এরা সিলেক্ট করেছে সেটা তোমাদের আমি দেখাচ্ছি। তো দেখো, প্রথম প্রশ্ন সিলেক্ট করেছে ক্ষমতা কাকে বলে, ক্ষমতার উপাদানগুলি লেখো। তো দেখো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল, ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন ছিল। ওকে, কী বলছি বুঝতে পারছো? এবং তার সঙ্গে তোমরা নজর করে দেখতে পারো যে পরীক্ষা দিয়েছে ক্ষমতা কাকে বলে, ক্ষমতার উপাদান, একটু কালার একটু ই করে নিই, একটু ডিপ নিই, হ্যাঁ না, অথবা দিয়ে আছে জাতীয় স্বার্থর প্রকৃতির সংক্ষেপে ব্যাখ্যা করো, জাতীয় স্বার্থ রক্ষার বিভিন্ন উপায়গুলি লেখো। তো এখান থেকে দেখো বিশ্বায়নটা ভালো করে পড়ে যাবে, ঠিক আছে, বিশ্বায়নটা দেয়নি, বাট বিশ্বায়নটা পড়বে তোমরা ভালো করে। এবং দু দাগের প্রশ্ন বলেছে উদারনীতিবাদ কাকে বলে, এর বৈশিষ্ট্য আলোচনা করো। তো দেখো, এই দু দাগের প্রশ্ন থেকে কিন্তু অথবা আসে না উচ্চ মাধ্যমিক বোর্ডে। আমি যতবার পরীক্ষায় কোশ্চেন পেপারটা দেখেছি, যদি তোমাদের ভাগ্য ভালো থাকে তাই এখান থেকে অথবা আসতে পারে যে উদারনীতিবাদ এবং মার্ক্সবাদ দুটোই দিয়েছে পরীক্ষায়, দুটো খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন ছিল। রাষ্ট্র সম্পর্কিত তথ্যটি আলোচনা করো, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু। রোমান থ্রিতে বলেছে যে ক্ষমতা স্বতন্ত্র করে নীতি বলতে কী বোঝো, এই নীতির পক্ষে বিপক্ষে যুক্তিগুলি দাও। ক্ষমতা স্বতন্ত্র করে নীতি খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। অথবা দিয়ে রয়েছে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার কাকে বলে, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট ছিল, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু 100% কমন। চার দাগের প্রশ্ন, ভারতের কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। ভারতবর্ষের কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। পাঁচ দাগের প্রশ্ন, ভারতীয় পার্লামেন্টের আইন পাশের পদ্ধতি ব্যাখ্যা করো। পার্লামেন্টের আইন পাশের পদ্ধতি ব্যাখ্যা করো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং অথবাতে দেওয়া রয়েছে ভারতের হাইকোর্টের গঠন ও কার্যাবলী, হাইকোর্টের গঠন ও কার্যাবলী, দেখতে পারছো? তো দেখো, এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু পরীক্ষায় এসেছে। এবার দেখো তোমাদের এই যে যে প্রশ্নগুলো আছে, এমসিকিউগুলো আছে, সেগুলো তোমাদের আমি দেখাচ্ছি, ঠিক আছে। এমসিকিউ থেকে দিয়েছে যেমন ঠান্ডা যুদ্ধকে গরম শান্তি বলেছেন, তো বার্নেট বারুস, অনেকে ফ্রিডম্যানের কথা উল্লেখ করছে, ঠিক আছে, বুঝতেই পারছো। রোমান টুতে জোট নিরপেক্ষ আন্দোলনের প্রথম শীর্ষ সম্মেলন হয়েছিল। তো দেখো, এটা কিন্তু গরম শান্তি অ্যান্সার হওয়া উচিত কিন্তু বার্নেট, ঠিক আছে। আর জোট নিরপেক্ষ আন্দোলনের প্রথম শীর্ষ সম্মেলন হয়েছিল কোথায়? বেলগ্রেডে হয়েছিল। কি বলছে, ভারতের রাষ্ট্রনীতির একটি মূল বৈশিষ্ট্য হলো, তো দেখো অন্য রাষ্ট্রকে এখানে কি আছে পঞ্চশীল নীতির অনুসরণ করা, সে ঠিক আছে, বাট অন্য রাষ্ট্রকে অধীনে আনা, অন্য রাষ্ট্রকে অধীনে আনা।
অন্য রাষ্ট্রের সঙ্গে যোগাযোগ ভালো স্থাপন করা, তাদের সঙ্গে ব্যবসা বাণিজ্য করা, ঠিক আছে। এখানে পঞ্চশীল নীতিটা কী ছিল? শিক্ষার প্রসার তো হবে না। পঞ্চশীল নীতি বলতে বোঝানো হয়েছে যে ভারত পাকিস্তানের সঙ্গে যে সুসম্পর্ক গড়ে তোলা, অর্থাৎ পঞ্চশীল নীতিটাকে আমি কেন বলছি, কারণটা ছিল এর মাধ্যমে কিন্তু প্রত্যেকটা দেশের সঙ্গে সুসম্পর্কটা গড়ে তোলে, ঠিক আছে। অন্য রাষ্ট্রকে নিজের অধীনে আনা, এই জিনিসটাকে একটু মেনে নেওয়া যাচ্ছে না। অন্য রাষ্ট্রকে অধীনে নিয়ে আসা মানে তাকে দখল করে নেওয়া, এরকম টাইপের আমি মেনে নিতে পারছি না, ঠিক আছে। তো এটাও হতে পারে আর কি, বাট এটার পক্ষে আমি বেশি ভোট দিতে পারি। দেখো তারপরে প্রশ্ন কি বলেছে, তারপরে প্রশ্ন বলেছে সার্কের প্রথম শীর্ষ সম্মেলন হয়েছিল 1895 সালে। ভেটো প্রদান ক্ষমতা রয়েছে কেবলমাত্র নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য। তোমরা জানো যে স্থায়ী সদস্য 5 জন আছে এবং 10 জন অস্থায়ী সদস্য আছে, টোটাল কিন্তু 15 জন সদস্য আছে, ঠিক আছে। কী বলছে বুঝতে পারছো? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন বলে আমি মনে করি। পরের প্রশ্ন, নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা হলো, তো দেখো 6 হবে না, 5 জন হবে, ঠিক আছে, 5 হবে। 7 দাগের প্রশ্ন, দেখো 7 দাগের যে প্রশ্ন আছে কী বলেছে ভালো করে তোমরা দেখো। আর 7 দাগের প্রশ্ন বলেছে আন্তর্জাতিক বিচারের বিচারপতির মোট জনসংখ্যা হচ্ছে 15 জন। 7 দাগের প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠিত হয় 1945 সালে। 9 দাগের প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জ ধারার সংখ্যা 111টি। তো দেখো যদি কোনো প্রশ্ন আমাদের বাই মিস্টেকে ভুল হয়ে থাকে প্লিজ তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, মানুষ মাত্রই ভুল হয়, ঠিক আছে। তারপর দেখো পরের প্রশ্ন 10 দিকে ক্ষমতা স্বতন্ত্রকরণ নীতি প্রয়োগ ঘটিয়েছেন। তো দেখো এটা ঘটেছে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রে। সরকারের কার্যনীতিকে মূলত ক ভাগে ভাগ করা হয়েছে? 3 ভাগে ভাগ করা হয়েছে, আইন বিভাগ, শাসন বিভাগ ও বিচার বিভাগ, তাই তো। পরের প্রশ্ন কি বলেছে? নেক্সট প্রশ্ন বলেছে যে ভারতের নিয়মতান্ত্রিক শাসক ছিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। ভারতের রাষ্ট্রপতি সংবিধানের ড্যাশ নং ধারা আর্থিক জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন। তো দেখো একটা কথা বলছি শোনো, এই যে আর্থিক জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন, তোমরা জানো যে এটা কিন্তু অ্যান্সার হবে কিন্তু 360-তে হবে, 360-তে করতে পারেন, ঠিক আছে। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল, ঠিক আছে। তিলজলা হাই স্কুলের প্রশ্নপত্র তোমাদের সামনে আমি তুলে ধরেছি, ঠিক আছে। দেখো এখান থেকে দেখো তোমরা যে লোকসভা সাধারণ কার্যকালের মেয়াদ কিন্তু 5 বছর। একটা জিনিস মাথায় রাখবে, রাজ্যসভা শুধুমাত্র 6 বছর হবে, রাজ্যসভা শুধুমাত্র 6 বছর হবে আর বাকি সব 5 বছর হবে। মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার উচ্চকক্ষের নাম হলো সিনেট। ভারতের একটি এককক্ষ বিশিষ্ট আইনসভা রয়েছে, তো দেখো পশ্চিমবঙ্গে হবে, ঠিক আছে। এটা হবে না, 356 হবে না, এটা হবে 360 নং ধারায়, ঠিক আছে। কি বলছি বুঝতে পারছো?
পরের প্রশ্ন বলেছে, 17 দাগের প্রশ্ন বলেছে, সুপ্রিম কোর্টের বিচারপতি হিসাবে নিযুক্ত হলে ন্যূনতম কত বছর বয়স দরকার? তো দেখো ন্যূনতম কিন্তু এদের কিন্তু কোনো বয়স নেই, বয়সের কোনো শর্ত নেই, যে কোনো বয়সে নিয়োগ করতে পারে, সে 45 বছর হোক, 50 বছর হোক, ঠিক আছে, 52 বছর হোক, 58 বছর হোক, 60 বছর হোক, কিন্তু টোটাল যে এদের বয়সের শেষ মানে একদম লাস্ট 65 বছর বয়স পর্যন্ত সে কিন্তু চাকরিতে থাকতে পারে, অর্থাৎ সুপ্রিম কোর্টের বিচারপতি থাকতে পারে, 65 বছরের বেশি আর থাকতে পারেন না, অর্থাৎ কোনো বয়সের কোনো শর্তই নেই, ঠিক আছে। আর যুক্তরাষ্ট্রের ব্যবস্থার সংবিধানের ব্যাখ্যা নিয়ে বিরোধের মীমাংসা করতে পারে, তো দেখো সুপ্রিম কোর্ট বা বিভিন্ন রাজ্যের সঙ্গে যদি ঝামেলা হয় সুপ্রিম কোর্ট, কোনো সংবিধানের কোনো পরিবর্তন কিনে যদি ঝামেলা হয় সুপ্রিম কোর্ট করে, ঠিক আছে, বড় বড় সমস্যা সুপ্রিম কোর্ট করে। রাজ্যসভা সভাপতি হলেন উপরাষ্ট্রপতি, ঠিক আছে, যেমন এখন আছে জগদীপ ধনখড় আছে এখন। 10 দাগের প্রশ্ন কি বলেছে, পঞ্চায়েত সমিতির প্রশাসনিক প্রধান হলেন বিডিও, ঠিক আছে, কী হবে বিডিও হবে, ঠিক আছে, কী হবে বিডিও হবে। এবং তার সঙ্গে কিন্তু পরে প্রশ্ন, কলকাতা কর্পোরেশনের সপরিষদের মেয়রের সংখ্যা কত? 10। পঞ্চায়েত ব্যবস্থার সর্বোচ্চ স্তরের নাম হলো জেলা পরিষদ। পঞ্চায়েত সংস্থার সদস্যদের কার্যকালের মেয়াদ হচ্ছে 5 বছর। একমাত্র রাজ্যসভা কিন্তু হবে কিন্তু 6 বছর, বাকি সব কিন্তু 5 বছর হবে, ঠিক আছে, কী বলছে বুঝতে পারছো? এবং দেখো এখান থেকে যে প্রশ্নগুলো আছে ভালো করে দেখে নাও। যে প্রশ্নটা বলেছে এখানে যে কত সালে পশ্চিমবঙ্গে পঞ্চায়েত আইন প্রণীত হয়, কিন্তু 1973 সালে, কিন্তু এখানে 77 আছে, 1975 আছে। তো দেখো এখানে কিন্তু সালে একটু গণ্ডগোল আছে, বাট কাছাকাছি এটা আছে তার জন্য এটা দেবে, কিন্তু এটা হবে 1973 সালে। এবার দেখো পরের প্রশ্ন কি বলেছে, ঠান্ডা যুদ্ধ বলতে কি বোঝো? তো দেখো এর অ্যান্সার হবে, তোমরা জানো যে 1945 সাল থেকে 1945 সাল থেকে ঠিক 1989 সাল পর্যন্ত কিন্তু একটা দীর্ঘ একটা সমস্যা মার্কিন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত রাশিয়ার মধ্যে, এদের মধ্যে অবিরাম দ্বন্দ্ব চলে। এই দ্বন্দ্বটা কিন্তু আনুষ্ঠানিকভাবে কিন্তু একে অপরের সঙ্গে কিন্তু যুদ্ধ ঘোষণা করেনি, অর্থাৎ আমেরিকা এবং রাশিয়া এদের মধ্যে কিন্তু একটা অন্তর্দ্বন্দ্ব আছে, কিন্তু এরা কিন্তু আনুষ্ঠানিকভাবে কিন্তু যুদ্ধ ঘোষণা করেনি, একে অপরের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেনি, একটা ঠান্ডা একটা লড়াই চলছে এদের মধ্যে, একেই ঠান্ডা যুদ্ধ বলে, ঠিক আছে, কি বলছে বুঝতে পারছো? দেখো তারপরের প্রশ্ন কি বলেছে, আমাদের নেক্সট কোশ্চেন বলেছে যে কত সালে পঞ্চশীল নীতি প্রথম ঘোষণা করা হয়?
তো দেখো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, পঞ্চশীল নীতি যে ঘোষণা করা সেটা কিন্তু চীন ও ভারতের মধ্যে হয়েছিল কিন্তু এই পঞ্চশীল নীতিটা, ঠিক আছে। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, কিন্তু 1945 সালে হয়েছিল, ভারত এবং চীনের মধ্যে কিন্তু হয়েছিল 1945 সালে। ভারত ছিল আর কি ছিল, ভারত আর চীনের মধ্যে ছিল 1945 সালে পঞ্চশীল নীতি ছিল। মানে পঞ্চশীল নীতিতে কী বলতো, যুদ্ধ হবে না, শান্তি স্থাপন করতে হবে, দুটো দেশের সঙ্গে সম্পর্ক ভালো রাখতে হবে, এটাই ছিল, ঠিক আছে। এটা বুঝতে পারলেন না, যুদ্ধ হবে না, দুজনের মধ্যে শান্তি স্থাপন করতে হবে, এইভাবে এটা তার নীতির উল্লেখ আছে। তারপরে পরের প্রশ্ন কী বলেছে আমাদের তিলজারা স্কুলের কোশ্চেন, বান্দুং সম্মেলন কত সালে হয়েছিল? তো দেখো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বান্দুং সম্মেলন কিন্তু 1955 সালে হয়েছিল। বান্দুং সম্মেলন 1955 সালে হয়েছিল বান্দুং সম্মেলন, ঠিক আছে। ভারত পাক সিমলা চুক্তি হয়েছিল 1972 সালে, ভারত পাক সিমলা চুক্তি হয়েছিল 1972 সালে, ঠিক আছে। পরের প্রশ্ন কি বলেছে দেখা যাচ্ছে, পরের প্রশ্ন বলেছে বর্তমান সার্কের সদস্য সংখ্যা কটি? 8টি হবে, ঠিক আছে। 5 দাগের প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের পূর্বসূরি প্রতিষ্ঠাতার নাম কি? এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু। সম্মিলিত জাতিপুঞ্জের পূর্বসূরি প্রতিষ্ঠানটির নাম কি? জাতিসংঘ। তো দেখো এটা কিন্তু জাতিসংঘ হবে, ঠিক আছে। কত হবে? জাতিসংঘ হবে, এটা হবে জাতিসংঘ, জাতিসংঘ, যেটা কিন্তু ভার্সাই চুক্তির পরে কিন্তু গঠন করা হয়েছিল। 1919 সালে কিন্তু এই ভার্সাই চুক্তির 1919 সালে কিন্তু ভার্সাই চুক্তির দ্বারা কিন্তু গঠন করা হয়েছিল, বা আমাদের লিগ অফ নেশন এটা কিন্তু জাতিসংঘটা তৈরি করেছিল, বা তোমরা জাতিসংঘের কথা উল্লেখ করবে, ঠিক আছে। 1900 তোমরা লিখবে জাতিসংঘ 1919, ব্যাস, আর কোনো কিছু লেখার দরকার নেই, ওকে। পরের প্রশ্ন বলেছে শান্তির জন্য সম্মিলিত হওয়ার প্রস্তাবটি কোন সালে গৃহীত হয়? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। শান্তির জন্য সম্মিলিত হওয়ার প্রস্তাবটি কোন সালে গৃহীত হয়? একটা কথা আমি বলছি শোনো, শান্তির জন্য প্রস্তাবটি গৃহীত হয় কিন্তু শান্তির জন্য সম্মিলিত হওয়ার প্রস্তাবটি গৃহীত হয়। এই যে কোশ্চেনটা আছে এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, খুবই ভাইটাল একটা প্রশ্ন। এটা কিন্তু যত সম্ভব 1950 সালে হয়েছিল, ঠিক আছে। যত সম্ভব এটা হয়েছিল 1950 সালে, ঠিক আছে। 1950 সালে 377, হ্যাঁ, রোমান 5 নং ধারায় কিন্তু এটা হয়েছিল, এবং 1950 সালের নভেম্বর মাসের 3 তারিখে, 3 নভেম্বর, ঠিক আছে, 3 নভেম্বরে হয়েছিল কিন্তু শান্তির জন্য ঐক্য হয়েছিল। তো দেখো প্লিজ তোমরা যদি জানো অবশ্যই জানাবে। পরের প্রশ্ন কী বলছে দেখা যাচ্ছে, নিরাপত্তা পরিষদের একটি দুর্বলতা উল্লেখ করো। এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, কিন্তু প্রচুর দুর্বলতা আছে, শুধু একটা দুর্বলতা না। নিরাপত্তা পরিষদের একটি দুর্বলতা উল্লেখ করো। একটা কথা শোনো, নিরাপত্তা পরিষদের কিন্তু অনেকগুলো দুর্বলতা রয়েছে, ঠিক আছে, কি বলছে বুঝতে পারছো? নিরাপত্তা পরিষদের কিন্তু অনেকগুলো দুর্বলতা রয়েছে, তার ভিতর থেকে তোমরা একটা কথা বলতে পারো যে নিরাপত্তা পরিষদের দুটি দুর্বলতা হলো, একটা হলো ভেটো ব্যবস্থার পরিচালনার ফলে শান্তি ভঙ্গকারী রাষ্ট্রের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা ব্যর্থতা। অর্থাৎ ভেটো প্রদান যখন করা হচ্ছে তার ভিতর থেকে যারা এই শান্তি ভঙ্গ করছে, যে ভেটোর মাধ্যমে যে দেশগুলো যেমন 5টা স্থায়ী সদস্য আছে, তার ভিতর থেকে যারা শান্তি ভঙ্গ করছে, ঠিক আছে, তার ভিতর থেকে যারা শান্তি ভঙ্গ করছে তাদের বিরুদ্ধে যে একটা কঠোর যে ব্যবস্থা নেবে সেটা কিন্তু আমাদের নিরাপত্তা পরিষদ কিন্তু গ্রহণ করতে পারে না। আর নিজস্ব স্থায়ী ও শান্তিরক্ষী বাহিনী অনুপস্থিত, এর নিজস্ব কোনো স্থায়ী কোনো শান্তিরক্ষা বাহিনী নেই, যেমন ন্যাটোর আছে, সেটা কিন্তু নিরাপত্তা পরিষদে নেই, নিজস্ব কোনো শান্তি বাহিনী, ঠিক আছে, স্থায়ী বাহিনী, নিজস্ব কোনো বাহিনী নেই। আর সমস্যা কী বলতো, এদের ভেটো প্রদান করার ক্ষমতা একটু গণ্ডগোল আছে। কারণটা কি, ভেটো ব্যবস্থার পরিচালনার ক্ষেত্রে এটা শান্তি ভঙ্গকারীর বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে পারে না। অর্থাৎ একটা নির্দিষ্ট ডিসিশান নেওয়া হয়েছে, হঠাৎ করে কোনো একটা দেশ হয়তো সেই ডিসিশানটা মেনে নেয়নি, কিন্তু যে মেনে নেয়নি তার জন্য কিন্তু যে শাস্তি গ্রহণ করা হবে সেই জিনিসটা কিন্তু সম্মিলিত জাতিপুঞ্জ, সরি আমাদের <laughs> নিরাপত্তা পরিষদ কিন্তু গ্রহণ করেনি, বা সেটাই সবথেকে বড় সমস্যা হয়ে গেল। পরের প্রশ্ন, এক কক্ষ বিশিষ্ট আইনসভার একটি বিপক্ষে যুক্তি দাও। এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু, ঠিক আছে। এক কক্ষ বিশিষ্ট আইনসভার বিপক্ষে একটি যুক্তি দাও। একটা কথা বলছি শোনো, এক কক্ষ আইনসভার পক্ষে বিপক্ষে কিন্তু যুক্তি অনেক আছে, ঠিক আছে, অনেক যুক্তি আছে। এর ভিতর থেকে তুমি আইনসভার বিপক্ষে যুক্তি বলেছে, তাই তো? বিপক্ষে যুক্তি মানে কি বলতো, তোমার স্বৈরচারী আইন লিখতে পারে। এক কক্ষ আইনটা কী হবে? প্রথম হবে স্বৈরচারী আইন হবে, স্বৈরচারী আইন হবে, স্বৈরচারী আইন হবে, ঠিক আছে। 2 নম্বরে হচ্ছে না সুনিশ্চিত আইন প্রণয়নের অসম্ভব, মানে সঠিকভাবে যে একটা সুনিশ্চিতভাবে যে একটা আইন প্রণয়ন হবে সেটা কিন্তু হয় না। এবং সংখ্যালঘু স্বার্থের পরিপন্থী, অর্থাৎ অনেকে যে সংখ্যালঘু যে স্বার্থ শ্রেণী আছে তাদের কিন্তু স্বার্থ রক্ষা হয় না। এবং যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থার অনুপস্থিত লিখবে, এবং রাজনৈতিক শিক্ষার অভাব আছে, এইগুলো লিখলে হয়ে যাবে। বাবা দুটো বলেছে, আমি তো সবগুলো বলে দিয়েছি। দেখো তারপরের প্রশ্ন কী বলেছে, দ্বিকক্ষ আইনসভার পক্ষে একটি যুক্তি দাও। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটাও কিন্তু পরীক্ষায় ইম্পর্টেন্ট দেয়, ঠিক আছে। দ্বিকক্ষ আইনসভার পক্ষে যুক্তি দাও।
তো দেখো, দ্বিকক্ষ আইনসভার পক্ষে কিন্তু যুক্তি কিন্তু অনেকগুলো আছে, তার ভিতর থেকে তোমাদের আমি বেস্ট কয়েকটা যুক্তির কথা উল্লেখ করতে পারি। পক্ষে যুক্তি যে সুনিশ্চিত আইন প্রণয়ন করা যায়, সুনিশ্চিত আইন প্রণয়ন করা যায়, ঠিক আছে। তারপর তোমরা লিখবে 2 নম্বর লিখবে জাতীয় ও আঞ্চলিক স্বার্থের সমন্বয় সাধন করা যায়, স্বৈরাচারীটাকে রোধ করা যায়, জনমতের সঠিক প্রতিফলন করা যায়, জ্ঞানী গুণী মানুষের প্রতিনিধিত্ব থাকে এখানে, সংখ্যালঘু স্বার্থের সুরক্ষা থাকে, রাজনৈতিক শিক্ষার বিস্তার ঘটে থাকে। ওই একই জিনিস একটু হালকা অপোজিট লিখতে হবে, ঠিক আছে। তারপরে প্রশ্ন বলেছে the spirit of lodge কার লেখা? মন্টেস্কু লেখা, মন্টেস্কু, মন্টেস্কু, মন্টেস্কুর লেখা, ঠিক আছে, মন্টেস্কুর লেখা, ওকে। পরের প্রশ্ন বলেছে ভারতের রাষ্ট্রপতি কিভাবে নির্বাচিত হয়? এটা তো তোমরা জানো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এর আগে আমি তোমাদের অনেকবার বুঝিয়েছি, ঠিক আছে। ভারতের রাষ্ট্রপতি কীভাবে নির্বাচিত হয়, ঠিক আছে, ভারতের রাষ্ট্রপতি কীভাবে নির্বাচিত হয়? তো দেখো তোমরা, ভারতের রাষ্ট্রপতি কিন্তু রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চল সমূহের বিধায়ক ও লোকসভা, ভালো করে বোঝো কী বলছে, ভারতবর্ষের রাজ্য, একটা রাজ্য আর একটা হচ্ছে কেন্দ্রীয়, রাজ্য এবং কেন্দ্রীয় সমূহের বিধায়ক আর লোকসভা রাজ্যসভার নির্বাচিত সদস্যদের প্রত্যক্ষ ভোটের দ্বারা কিন্তু নির্বাচিত হন, ঠিক আছে। প্রত্যক্ষ মানে কে কে দ্বারা নির্বাচিত হন? একটা হচ্ছে ভারতবর্ষের রাজ্য আর কেন্দ্র শাসন ব্যবস্থার বিভিন্ন যে বিধায়ক, লোকসভা, রাজ্যসভা নির্বাচিত সদস্যদের সংসদের প্রত্যক্ষ ভোটের দ্বারা কিন্তু নির্বাচিত হন, ঠিক আছে। পরের প্রশ্ন, ভারতের উপরাষ্ট্রপতির প্রধান কাজ কি? এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু, ভারতের উপরাষ্ট্রপতির প্রধান কাজ কি? ভারতের উপরাষ্ট্রপতির প্রধান কাজ কি? তো দেখো, ভারতের উপরাষ্ট্রপতির কাজ অনেক আছে। নির্বাচন এবং নিশ্চিতকরণ প্রতিক্রিয়া প্রক্রিয়ার পরে তোমরা এটা লিখতে পারো যে উপরাষ্ট্রপতির যে কাজ আছে, রাজ্যসভায় ভাইস প্রেসিডেন্টের কাজ লোকসভার স্পিকারের মতোই, ঠিক আছে। বুঝতে পারছো কি বলছি আমি? তাছাড়া তোমরা এটাও লিখতে পারো যে রাষ্ট্রপতির অনুপস্থিতি, অর্থাৎ রাষ্ট্রপতি যদি কোনো কারণে না থাকে তাহলে কিন্তু রাষ্ট্রপতির অনুপস্থিতিতে কিন্তু উপরাষ্ট্রপতি কাজ করতে পারে, ঠিক আছে, এটাও লিখতে পারো তোমরা। চলো পরের প্রশ্ন কি বলেছে আমাদের, ভারতের প্রধানমন্ত্রীকে কে নিয়োগ করে? ভারতের প্রধানমন্ত্রীকে কে নিয়োগ করে? রাষ্ট্রপতি নিয়োগ করে, রাষ্ট্রপতি নিয়োগ করে, তো সবাই জানে। মুখ্যমন্ত্রীকে রাজ্যপাল নিয়োগ করে, মুখ্যমন্ত্রীকে রাজ্যপাল নিয়োগ করে, আর ভারতের প্রধানমন্ত্রীকে রাষ্ট্রপতি নিয়োগ করে। বিধানসভার সদস্য হতে গেলে ন্যূনতম কত বছর বয়স দরকার? 30 বছর বয়স দরকার, ঠিক আছে। দেখতে পাচ্ছ যতটা পারছি তোমাদের আমি সলভ করে দেওয়ার চেষ্টা করছি।
এবার দেখো পরের যে প্রশ্ন আছে সেটা তোমাদের আমি সলভ করে দিচ্ছি। বলেছে যে পশ্চিমবঙ্গের, এক সেকেন্ড, হ্যাঁ, পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ব্যবস্থার দুটি কার্যাবলী উল্লেখ করো। ঠিক আছে, পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ব্যবস্থার দুটি কার্যাবলী উল্লেখ করো। তো দেখো পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ব্যবস্থার অনেকগুলি কাজ আছে। প্রথম কাজ হচ্ছে গ্রাম সংসদগুলির প্রস্তাব বিবেচনা করা, গ্রাম সংসদগুলির প্রস্তাব বিবেচনা করা, এলাকাগুলির আর্থিক উন্নয়ন ও সামাজিক ন্যায় বিচার সংক্রান্ত ন্যায় বিচারকে মানে ন্যায় বিচারের প্রকল্পগুলি আলোচনা করা। ঠিক আছে, তারপরে তোমরা লিখতে পারো অধিবেশনে উত্থাপিত প্রশ্নগুলি আলোচনা করা, পঞ্চায়েতের উন্নতি করা, গ্রামের উন্নতি করা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, এ সমস্ত কাজ কিন্তু আছে। চলো পরের প্রশ্ন কি বলেছে, গ্রাম পঞ্চায়েতের প্রধান কর্মকর্তাকে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু, গ্রাম পঞ্চায়েতের প্রধান কর্মকর্তাকে। তো দেখো গ্রাম পঞ্চায়েতের নেতৃত্বে কিন্তু নির্বাচিত সভাপতি এবং সহসভাপতি একজন সচিব সাহায্য করেন, যিনি পঞ্চায়েত প্রশাসনিক প্রধান। একটি গ্রাম পঞ্চায়েতের সভাপতি, ঠিক আছে, তোমরা গ্রাম পঞ্চায়েতের প্রধান কর্মকর্তাকে এর নেতৃত্বে একজন নির্বাচিত সভাপতি, মেন একটা সভাপতি থাকে এবং তার সঙ্গে থাকে কিন্তু সহসভাপতি, সভাপতি মেইন, সহসভাপতি ছিলেন এবং তার সঙ্গে একজন সচিবও থাকেন। তোমরা সভাপতির কথা উল্লেখ করবে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন কি বলেছে আমাদের 14 দাগের প্রশ্ন, ক্ষুদ্র জেলা শাসক কাকে বলে? ক্ষুদ্র জেলা শাসক কাকে বলে? দেখো ক্ষুদ্র জেলা শাসক বলে জেলা শাসক মহকুমা শাসককে বলা হয়। ক্ষুদ্র জেলা শাসক কী আছে? জেলা শাসক মহকুমার যে ক্ষুদ্র যে জেলা শাসক কাকে বলা হয়? মহকুমা শাসককে বলা হয়, কিন্তু ক্ষুদ্র জেলা শাসক বলা হয়। তোমরা এটাও লিখতে পারো, আরও কিছু লিখতে পারো, ক্ষুদ্র যে জেলা শাসক কাকে বলে, তোমরা এটাও লিখতে পারো ক্ষুদ্র জেলা শাসক মহকুমা শাসক বা এসডিওকে বলা হয়। কাকে বলা হয়? এসডিওকে কিন্তু বলা যেতে পারে, এসডিওকে বলা হয়, ঠিক আছে। পরের প্রশ্ন কি বলেছে যে বোরো কমিটি কি? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, বোরো কমিটি কি?
তো দেখো আমি একটা কথা বলছি শোনো। তো দেখো বোরো কমিটিটা কী আছে তোমাদের আমি ভালো করে বোঝাচ্ছি, তোমরা এটাই লিখবে। বোরো কমিটি কীভাবে গঠিত হয় আমি দুটোই বুঝিয়ে দিচ্ছি। যে পৌরসভার নির্বাচনের পরে ওয়ার্ডগুলিকে কয়েকটি বড়োতে ভাগ করা হয়। যেমন আমাদের ওয়েস্ট বেঙ্গলের টোটাল কতগুলো ওয়ার্ড আছে, 144টা ওয়ার্ড আছে। পৌরসভার নির্বাচনের পর ওয়ার্ডগুলিকে কয়েকটি বোরোতে ভাগ করা হয়। প্রতিটি বোরোতে কাউন্সিলর থাকেন। এই কাউন্সিলরদের মধ্যে একজন বোরো কমিটির চেয়ারম্যান নির্বাচিত হন। ঠিক আছে, তোমরা এইভাবে লিখতে পারো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এইভাবে বোরো কমিটি গঠিত হয়। ঠিক আছে, এই দুটো প্রশ্নই একই অ্যান্সার হবে। বোরো কমিটি কি বুঝতেই পারছো, আর বোরো কমিটি কীভাবে গঠিত সেটাও তোমাদের বুঝিয়েছি, তাই তো? একটু হালকা ঘুরিয়েছে। পশ্চিমবঙ্গের পৌরসভার স্বপরিষদ চেয়ারম্যানের প্রধান কার্যাবলী কি? এ একটা কোশ্চেন আছে। পশ্চিমবঙ্গের পৌরসভার স্বপরিষদ চেয়ারম্যানের প্রধান কার্যাবলী কি? তো দেখো পৌরসভার চেয়ারম্যানের কার্যাবলী তো অনেক থাকে, ঠিক আছে। পৌরসভার স্বাস্থ্য ব্যবস্থার সার্বিক দায়িত্ব করা, ইমারত নির্মাণ মানে যে সমস্ত বিল্ডিং ফিল্ডিং তৈরি হচ্ছে কি মানে ভেঙে ফেলা হচ্ছে, পুকুর খননের ব্যাপার, যেখানে পুকুর ভরার যে পুকুরগুলো আছে সেগুলো যদি জমাট করে দেয় তার ব্যবস্থা করা, আইন অনুযায়ী উল্টাপাল্টা যে সমস্ত বিল্ডিংগুলো গঠন করা হচ্ছে কি হচ্ছে না, ঠিক আছে। পৌরসভার অনেক কাজ থাকে। তারপরে তোমার পশ্চিমবঙ্গের পৌরসভার রাস্তাঘাটের যে জল নালা নর্দমায় যে জল জমে আছে সেগুলো ঠিকঠাক পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, তারপরে মশা নিয়ন্ত্রণ করা যাতে ডেঙ্গু বা ম্যালেরিয়া রোগ না হয়, অনেক ধরনের কাজ আছে, ঠিক আছে। এটা কিন্তু পশ্চিমবঙ্গের স্বপরিষদ চেয়ারম্যানের প্রধান কার্যাবলী, ঠিক আছে। শহরের সমস্ত সমস্যার সমাধান করা। ভিডিওটি দেখার জন্য S.B Academic Center-এর তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, সবাই ভালো থাকবে। ওকে।